নমস্কার, The Epaper ডিজিটালের সাফ কথা অনুষ্ঠানে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্তকে। কবিবাবু নমস্কার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার নমস্কার নমস্কার।
আপনার কাছ থেকে প্রথম প্রশ্ন, এই যে এক বছর, এক বছরের মধ্যে কি কি স্বপ্ন এখনো পর্যন্ত আপনার সাকার করলেন এই দুর্গাপুরকে কেন্দ্র করে?
স্বপ্ন ফাপ্ন নয় সব, এটা হচ্ছে ব্যাপার হচ্ছে ভিশন, ঠিক আছে? স্বপ্নটা আলাদা, স্বপ্ন ফলে ফলে না আলাদা ব্যাপার। বাট যেটা আমাদের চেষ্টা, অল অ্যারাউন্ড চেষ্টা সবার আমাদের, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টটা প্রাইমারিলি এখন তো আপাতত করা। শুধু কিন্তু দুর্গাপুর না, we are thinking of the আমাদের জোন তো শুধু পশ্চিম বর্ধমান জেলার বাইরেও আমাদের জোন আছে। আমরা পশ্চিমবঙ্গ বর্ধমান, পশ্চিমবঙ্গ জেলা এবং তারপরে তখন আমরা গলসি, বুদবুদ, আউসগ্রাম সব জায়গায় প্রচুর কাজ করি, সব নিয়েই আমাদের এরিয়া, অ্যান্ড আমরা খুব সাকসেসফুলি করছি বলে আমরা মনে করছি।
কি কি ধরনের এখনো পর্যন্ত প্রোগ্রাম আপনার হাতে আছে যেগুলো আপকামিং, আমরা শহর দুর্গাপুরকে, আসানসোলকে, রানীগঞ্জকে, জামুরিয়াকে নিয়ে আপনার কি পরিকল্পনা আছে একটু জানতে চাই।
দেখুন চেষ্টা, দেখুন এগুলো তো এরমভাবে হয় না, আমরা চেষ্টা করি। এবার আমাদের লোকেদের থেকে বা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, যারা ধরুন এমএলএস বা কাউন্সিলার্স বা পঞ্চায়েত, তাদের থেকেও আমাদের কাছে রেফারেন্স আছে, মিনিস্টার্সদের থেকে আমাদের প্রচুর রেফারেন্স আছে। আমরা সেগুলোকে ধ্যান দিই। আমরা যেগুলো আমরা নিজেরা মনে করি যে আছে এগুলো করা উচিত, সেগুলোতে আমরা ধ্যান দিই, আমরা করছি। প্র্যাকটিক্যালি এই মুহূর্তে আমাদের যেটা সবচেয়ে যেটা ফোকাস আছে আমাদের, সেই ফোকাসের জায়গাটা হচ্ছে আমাদের মেনলি ইনফ্রাস্ট্রাকচার, মানে road, light, drain, this and that, এই টাইপের কাজগুলো আর কি। এবং আমরা সাফিসিয়েন্টলি করছি। I feel আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ হচ্ছে। হ্যাঁ,
শহর দুর্গাপুরের বুকে একটা বড় স্টেডিয়াম আছে, সেটা হচ্ছে ভগৎ সিং, শহীদ ভগৎ সিং স্টেডিয়াম। সেটাকে নিয়ে একটা নতুন কিছু পরিকল্পনা আপনারা রূপায়ণ করার চেষ্টা করছেন, সুইমিং পুল কেন্দ্রিক, এটা কি একটু জানতে
ভালো টাইমে ভালো প্রশ্ন করলেন। এটা আমাদের ইচ্ছা আছে, উইথ ইমিডিয়েট এফেক্ট আমরা চেষ্টা করছি ওখানে একটা সেমি অলিম্পিক সাইজের একটা সুইমিং পুল করা, একটা টেনিস কোর্ট করা, এবং আদার যে গেমস অ্যামিনিটিস যা যা হয়, আউটডোর গেমস, ইনডোর গেমস কিছু, হ্যাঁ, যাতে ইউজ হয় সেই হিসাবে আমরা করার চেষ্টা করছি। হোপফুলি আমরা খুব তাড়াতাড়ি এটা করে ফেলতে পারবো। প্ল্যানিংয়ে নিচ্ছি, হঠাৎ করেই নিয়েছি কিন্তু করে নিচ্ছি আমরা।
উন্নয়ন করতে যাচ্ছেন, উন্নয়নে বিরোধীরা অনেক সময় আপনার সমালোচনা করছে, নিজের দলের মধ্যে কি সমালোচনা করতে হয়?
দুটো ব্যাপার আছে। আপনি সবার আগে আপনার শেষের প্রশ্ন, আপনার দলের মধ্যে বলতে আপনি কি বলছেন, আমি আপনাকে প্রশ্ন করি, উত্তরটা দিন, তারপর আমি উত্তর দেবো।
বিরোধীদের সমালোচনা নিয়ে আমি
না, আপনি বললেন আপনার দলের মধ্যে, what do mean by আপনার দল?
দলের মধ্যে আপনি এখন আপনি নিরপেক্ষ, কোনো দল কেন্দ্রিক আপনার ভাবমূর্তি রাখেন না যদিও।
না, আমি কোনো দলকেন্দ্রিক রাজনীতি করি না।
ঠিক আছে, আমার কোনো বিরোধী পক্ষ বলে কিছু নেই, তো ঠিক আছে, সবাই আমার বন্ধু। আপনি যদি বিরোধী পক্ষের লোকরা বলেন তারাও আমার ব্যক্তিগত বন্ধু, আর যারা আপনাদের ভাষাতে যারা সরকার পক্ষে তারা আমরা অন্তরঙ্গ বন্ধু। We all are good friend, সবাই আমার কাছে খুব কাছের। আপনি তাদেরকে জিজ্ঞেস করে জেনে নেবেন। আমার মনে হয় না আমার তাদের কাছে বা তাদের আমার কাছে কোনো অ্যাকসেপ্টেবিলিটির কিছু কমি আছে কোথাও।
আরো একটু গভীরে যাই ব্যাপারটার। এই যে রাস্তা সংস্কারের কাজ আপনি আরম্ভ করেছিলেন দুর্গাপুরের সিটি সেন্টারের বুকে, তখন অনেক বৃক্ষ নিধন হয়েছিল। সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল যে এই বৃক্ষগুলো এত বড় বড় গাছ, সেগুলো কেটে ফেলা হচ্ছে, সেগুলো কেন কোনো রকম অন্য বাঁচিয়ে রাখার ব্যবস্থা করা হয়নি। সব নিয়ে কিন্তু একটা বিতর্ক তখন ডানা বাজছিল আপনাকে নিয়ে, ঠিক কিনা?
দেখুন, এটা একটা ব্যাপার আছে, আজকের তো ডিজিটালের যুগ। এখন ডিজিটালে একটা যদি একটু মানে যারা একটু চায় নিজেকে একটু হাইলাইট করার জন্য, কিছু কিছু ফেভারিট সাবজেক্ট আছে যেগুলো মানুষ একটু সফট কর্নার আছে কিছু কিছু, যে কোনো কোনো সময় যেটা হয়। এবার যারা যারা কেউ কেউ তাদের মধ্যে আমার বন্ধু বান্ধবীরাও আছেন যে এইটা নিয়ে ডেফিনেটলি কোশ্চেন করেছেন, কিন্তু তাদেরকে বলছি আমরা, তাদেরকে জিজ্ঞেস করবেন তো তারা গাছ লাগিয়ে যে চলে আসে ফটো তুলে, তারপর তারা কটা গাছ বাঁচিয়েছে গিয়ে দেখেছে কোনোদিন কটা গাছ লাগিয়েছে বা বাঁচিয়েছে? আমরা ADDA আমরা গাছগুলো কেটেছি কিন্তু এমনি এমনি না। আমরা গাছ কাটতে গেলে অনেক পারমিশন লাগে, লাইসেন্স লাগে, সেটা আমরা সরকারি সংস্থা হয়েও সেগুলো মেনটেন করেছি। একটা গাছের এগেনস্টে খুব ভুল নাহলে আমাদের অনেকগুলো বেশি মাল্টিপল 10টা বা আরো বেশি হয়তো গাছ লাগাতে হয়, সে কাজগুলো আমরা লাগিয়েছি এবং আমরা সেগুলো মেনটেন করছি। এবং ফর your information, আপনারা জানেন, আপনারাও খবর করেছেন, আমরা বড় বড় গাছও বেশ কিছু প্রতিস্থাপন করেছি সাকসেসফুলি। তো we have done everything. মানে কেউ কেউ ভেসে থাকার জন্য বা ওই ক্যামেরাতে মুখ দেখানোর জন্য যদি শুধু শুধু প্রোটেস্ট করে, এটা অবাঞ্ছনীয়। হ্যাঁ, এবং তারা জেনারেলি, আমি আবারও বলছি আপনাকে দুটো জিনিস দেখুন, তাদের কথা ছেড়ে দিলাম, বাস্তবটা হচ্ছে কি জানেন তো, এটা চিরকালই একটা ইয়ে থেকে যায়, কনফ্লিক্ট থেকে যায়, ডেভেলপমেন্ট ভার্সেস এনভায়রনমেন্ট। এটা আছে, থাকবে, এটা কিছু করার নেই। আগেকার দিনের লোকে এত এনভায়রনমেন্ট নিয়ে এত অ্যাওয়ার ছিল না, এখন আমরা অনেকে অ্যাওয়ার হয়েছি বলে এই কনফ্লিক্টটা চোখের সামনে আসছে। Otherwise it was and it is, তো কিছু করার নেই।
চেয়ারম্যান কবি দত্ত আর ব্যবসায়িক কবি দত্ত অনেক সময় কি ক্ল্যাশ করে যাচ্ছে কোথাও? কারণ আমরা দেখেছি উন্নয়নমূলক কাজ করতে গিয়ে আপনাকে বিধাননগরে একটি বাস স্ট্যান্ড ভাঙাকে কেন্দ্র করে বিতর্কে জড়াতে হয়েছিল।
দেখুন, ওই আপনি কি বললেন চেয়ারম্যান কবি দত্ত, ব্যবসায়িক কবি দত্ত, এই দুটোর মাঝখানে একটা আছে বাপ্পাদা, তা আমি ওই বাপ্পাদা হয়েই আছি, থাকবো। এবার শুনুন, ওই বাস স্ট্যান্ডের বিতর্কটা তো যদি একটা অযাচিতভাবে মানে বানানো বিতর্ক, ওই বাস স্ট্যান্ড আমার অনেক আগে ওটা ভাঙার পারমিশন আজ থেকে দেড়, and swear God I was not at all aware about যে ওই বাস স্ট্যান্ডটা ভাঙা হচ্ছে বা ভাঙা হবে।
এবং ওটা পারমিশন আমার আগে যিনি চেয়ারম্যান ছিলেন তাপস ব্যানার্জি, তিনি 1 বছর আগে দিয়েছেন, এবং যারা ভাঙছে তারা হচ্ছে অন্য ডিপার্টমেন্ট, আমাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই। সুতরাং ওটা নিয়ে আমি কোনো বক্তব্য দেওয়াই উচিত না, কারণ ওই যে অনেকে বলেন না যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি মারেন কখনো কখনো, এই যে হাতি গেলে ওই কুকুর শিয়ালে চিৎকার করে রাস্তা করবে, it's natural, it's that sort of thing I believe.
সম্প্রতিকালে কিন্তু আরেকটা বিতর্ক তৈরি হয়েছিল দত্ত টাওয়ার নিয়ে। সেই বিতর্ক কিন্তু আপনি কিভাবে অবসান করলেন?
কি ইয়ে বলুন তো, আমি not কি প্রবলেম আমি জানি না, বলুন।
দত্ত tower নিয়ে যে দত্ত বা যেটা নিয়ে আপনাকে বিভিন্ন সংবাদ মাধ্যমেও কিন্তু আপনাকে আপনার যে দপ্তর, সে দপ্তরকে জড়ানো হয়েছিল, বলা হয়েছিল যে এটা ব্যবসায়িক কাজে কিন্তু এখানে দেওয়া হচ্ছিল না, এখন দেওয়া হয়েছিল, বর্তমানে সেটা রেসিডেন্সিয়াল ব্যাপারে ইউজ করা হচ্ছে।
ওটা আমার সময় না, এটা আমি খুব একটা জানি না। দেখুন, ওটা আমি আপনাকে বলি পড়েছি, ওটা অনেক দিন আগে বা ডিসিস বা বোর্ড মিটিং এর, এটা আমার অনেক বছর আগে, আমি তো এক বছর হলো হয়েছে এটা, I believe 3-4 বছর আগে এটার কিছু ডিসিশন হবে। এটার সঙ্গে আমি অনেস্টলি বলছি খুব বেশি জানি না, ওই আপনি যতটুকু জানেন আমি ততটুকুই জানি, খুব একটা ইন্টারফেয়ার করিনি, বাট it is যা আছে it's legal I believe.
যখন নিজেকে আপনি পরিচয় দেন যে আমি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু কাজ করার সময় রাজনীতি আপনাকে অনেক সময় গ্রাস করছে, কি মনে হয় এরকমটা?
না, আমার কখনো সেরকম মনে হয় না। এবার দেখুন, কাজ করতে গেলে কখনো কখনো না, দেখুন দুটো ফ্যামিলিতেও যদি হাজব্যান্ড ওয়াইফ বা ছেলে বাবার মধ্যেও কখনো কিছু হতে পারে। ইভেন আমার ক্ষেত্রে এখানে আমার কোনো এখানে ছেলেও নেই, আমার বাবাও নেই, I am alone here, I am the chairman, I am everything here. তো গড ব্লেস, আমি চালিয়ে যাচ্ছি, আমার মতন করে চালাচ্ছি, সবার মতামত নিয়ে, সবাইকে সঙ্গে নিয়ে। এবার আপনারা যদি বলেন যে আমি ঠিক পথে চলছি, আমি জানবো আমি ঠিক আছি। আপনারা যেদিন বলবেন যে না আমি ঠিক নেই, তার মানে আমি ঠিক নেই।
এই যে রাজনীতির
তো যেদিন ঠিক থাকবো না সেদিন আমি চেয়ারে থাকবো না, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি।
বাইরে আপনাকে কখনো যখনই আপনি বেরোতে চান তখনই কিছু না কিছু বলে জড়িয়ে দেওয়া হয়। কখনো বলা হয় সিপিএম এর খুব কাছের লোক। আমরা নিজেরাও অনুষ্ঠানে দেখেছি যে আমাদের প্রাক্তন যিনি মেয়র ছিলেন রথীন রায়, ওনার সাথে আপনার ছবি এবং তাদের সম্মান জানানো, তাদেরকে একটা নিজের তরফ থেকে একটা সম্মান প্রদর্শন করা, এগুলো কি তাহলে কি রাজনীতির অঙ্গ হিসাবে দাঁড়িয়ে যাচ্ছে কোথাও?
না, এসব ওগুলো কোনো মানে আমি কোনো এগুলো ধর্তব্যের মধ্যেই ধরি না। এগুলো হচ্ছে মানে কি বলুন তো, এগুলো হচ্ছে আপনাদের মতো ডিজিটাল চ্যানেলগুলোর এগুলো নিজেদেরকে হাইলাইট করার জন্য এগুলো করা অল বোগাস। শুনুন, যার যে ভালো লোক সে আজন্ম ভালো লোক থাকবে, আর যে খারাপ লোক সে আজন্ম খারাপ লোক থাকবে। সে সিপিএম জামানার হোক, আজকের জমানো হোক, আর ভবিষ্যতের কোনো জমানো হোক, যে লোক যাকে ভালোভাবে মনে রাখার তাকে ভালোভাবে মনে রাখবে, যাকে যার চরিত্র যেরকম সেইভাবেই তাকে মনে রাখবে। কত উদাহরণ নেবেন আপনি জানেন, আমার থেকে অনেক বেশি উদাহরণ। তবে যারা, আমি কখনো ডিনাই করব না, যারা ভালো ছিলেন, আমি কোনোদিন কোনো রাজনীতি করিনি সেই সেন্সে, 34 বছর সিপিএম রাজত্ব করছে, আমার ব্যবসার বয়স হয়ে গেল 40 বছর। যখন সেই জমানায় যখন ডেফিনেটলি তাদের সঙ্গে তো সব ইয়ে থাকতেই হবে, সবারই ছিল, কার ছিল না? আজকেও আছে, আজকেও আমার কাছে সিপিএম ফেলনা না, বিজেপি ফেলনা না, অবশ্যই টিএমসির সঙ্গেই আছে। তো এগুলো অল বুলশিট, এগুলো অবান্তর প্রশ্ন।
দুর্গাপুর চেম্বার অফ কমার্সের অনুষ্ঠানে দেখা গেল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী আপনাকে বন্ধুত্বের আহ্বান জানাচ্ছেন। এরকম বন্ধুত্বের আহ্বান জানানোর
না, আপনার বুঝতে কোথাও ডেফিনেটলি ভুল হয়েছে। বন্ধুত্বের আহ্বান জানাবে যারা, নরেন আমি আজকের বন্ধু না, নরেন আমরা বহুদিনের বন্ধু, অ্যান্ড সোয়ার গড বলছি। এবং নরেন আমার সম্পর্ক আপনারা অঙ্ক কষে হিসাব করে পাবেন না, ওটা তার ঊর্ধ্বে। আমার আর ওর কি, নরেনের কি সম্পর্ক সেটা আমি আর নরেনই জানি, আপনারা কেউ জানেন না।
বাকিটা সব জল্পনা।
হ্যাঁ, বা ও ঠিক আছে, তো বললাম যে হ্যাঁ, হাতি গেলে তো কুকুর বেড়াল চিৎকার করেই, আমি আমাদের দিদির ভাষাতেই বললাম কথাটা, ঠিক আছে। তো অল বুলশিট, এগুলো হচ্ছে অপপ্রচার, মানে যেগুলো যা বলতে চাইছেন আপনি মিন করতে চাইছেন সেটা আপনি জিজ্ঞেস করে নেবেন তাকেও, আমাকে দুজনে। We are very good friends and আমি কথা দিচ্ছি আমরা থাকবো বন্ধু।
আপনাকে নিয়ে আমার শেষ প্রশ্ন, আপনাকে নিয়ে দিদির মানে আমাদের মুখ্যমন্ত্রীর দুর্গাপুর কে সাজানোর কি পরিকল্পনা আছে একটু জানান যদি।
দিদির পরিকল্পনা আমি কি করে বলবো, সেটা তো তিনি বলতে পারবেন।
আপনাকে দিয়ে আপনার মাধ্যমে এখন কি কোনো আলোচনা হয়েছে কখনো?
আমাকে দিয়ে না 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 না, ও সেটা আমার প্রয়োজনে বা ওনার, সেটা আলাদা ব্যাপার, সেটা সবকিছু তো আর ইয়েতে বলা যায় না। কিন্তু আমাদের পরিকল্পনা আমরা করব, ওনার পরিকল্পনা উনি করবেন, এটাই তো বাস্তব।
ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য। কবিবাবু কিন্তু সোজা সাপটাই সব কটা প্রশ্নের উত্তর দিলেন। উনি বললেন বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, আর উন্নয়নটা কিন্তু উনি করে দেখাবেন দুর্গাপুরে। কৌশিক বড়ুয়ার report, the Epaper digital.